হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমরা সবাই এই যে এক জায়গায় হয়েছি বলে একটু গাছের আম পেড়ে আম মাখা খাবো, তার জন্য আমরা চলে এসেছি আম পাড়তে। দেখো এই যে কাকিদের বাড়ির লগাটা একটু দেখা, এই যে বিনিদি লগা দিয়ে আম পাচ্ছে। আমরা কিন্তু লগা বলি, আবার কে কি বলো জানি না, আমরা লগা বলি, ওটাও অনেকে বলে, তাই না? তো দেখো বিনিদি এই যে আম পাড়ছে। ও আম পাড়ছে মানে এটা নয় যে ও বেশি বেশি আম মাখা খাবে, ও আম পেরে এই ডায়লগটা দেবেই যে আমি আম পেরেছি, আমি একটু বেশি খাবো। নে নে তাড়াতাড়ি পা, ওই ওই ওইটা দে, আমাকে দে। তো আমাদের আম গাছে দেখো কত আম রয়েছে, দেখা যাচ্ছে না বল ভালো। ওরে ওই জায়গায় আলু। তো দেখো
আরে এটা লাস্ট।
আম পাড়তে কিন্তু ভালোই লাগে, বল? বেশি ভালো লাগে ওই যে ব্যাগ বাঁধানো থাকে। ও ভগবান, ওই দেখ, ওই আমটা একটু দেখা আপনার, দেখ দেখেছিস?
হুম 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 হুম।
আরো খাচ্ছে বাকি ওই উপরে, ওই দেখ আরো এক শেষ পাতা। তো বন্ধুরা আমাদের আম পাড়া হয়ে গেছে, দেখ
এটা যাবে না।
দেখো দেখো আমগুলো যে পেকে গেছে। এই আম কিন্তু মাখা খেতে খুব সুন্দর লাগবে। তো চলো আমরা এখন সবাই মিলে আম মাখা করব। আর আমি এখন যাব না, অপর্ণা যাবে আম নিয়ে, অপর্ণা আম তুলবে। পিঙ্কি পিঙ্কি আর অপর্ণা, পিঙ্কি আম কোড়াবে আর অপর্ণা কাসন্দি।
করাবে। আর বিনি বসে বসে লেবু পাতা দিয়ে আম মাখা খাবে, আর আমি বসে বসে কলা পাতা করে আম মাখাটা খাবো।
হ্যাঁ, আর বিনি আম মাখা কেমন করে খাবে? হ্যাঁ। তো নে চল, আমগুলো ধর, সবাই নিয়ে চল।
তখন আমি যেদিকে নেবো আমি সেদিকে নেবো।
ওই যে আমার চলো আম মাখা খাবো।
কোন পাইতে বেরালো?
আতো আতো
হাসিটা দেখো, আর হাঁটা দেখে এরকম করছে।
সেই হয়েছে না? তুই এরকম করিস না, ঠিক আছে।
টক আছে দেখি টক। হ্যাঁ
তো দেখো বন্ধুরা, দুপুরবেলা গেছিলাম ইউএসজি রিপোর্ট করতে, এই যে রিপোর্ট চলে এসেছে। তো কালকে যাব ডাক্তারের কাছে রিপোর্ট নিয়ে, ঠিক আছে? জলটা আমার সরে যাও মা, সরে যাও।
তো বন্ধুরা দেখো, এই যে বসে পড়েছি এখন আম মাখা করতে। আমগুলোকে প্রথমে ধুয়ে নিলাম। আবার না, এই জলটা ফেলে গামলাটা ধুয়ে নিয়ে আয়।
এবারে ঝামা ঝাঁটা কথা কিছু পাবি না, ছেঁড়া জুতো।
আর জল নিয়ে আসবি, একটু বটি দেবো। সবাই বসে আছে আমার অপেক্ষায়, আমি কখন আম মাখা করব তখন সবাই খাবে।
তোর মুখটাই সবাই দেখে, ট্রেলার গুলো আর কারো চোখে পড়ে না। কেটে কেটে সব বাদ দেবে, এসব বলছি। শুটিং এ যে এত কিছু থাকে তার মানুষ দেখবে না।
এ ভাই পিছনে বস, ভাই এই পিছনে বস।
দেখি ওই দেখ, ওরে ওটা আছে। সব খুঁজছিস না? ওরে ডাকো ওকে বুড়ো, ডেকে বলো আয় বস, আমাকে খেয়ে যা। জল দিয়েছে? কে দিয়েছে?
এ কতক্ষণ করব?
বৌদি। জলের তো পাগল। তাও টয়লেট করেনি, আর জল পড়ে লেন হয়েছে।
এই আম কিন্তু মাখা খেতে হেভি লাগে না? কি এ ভাই, একটু ডেকে নিয়ে আয় তো।
তোরা ওখানে বসলি আর কি দেখতে যাস? তোরা এখানে বস, ওর সাথে বস। অত পরিষ্কার নিয়ে আমি না। আয় লালু আয়, আয়
আমি চাপের জনক, ওরা আমার
লালু আয়, আয়। দয়া করে বস, ঠিক আছে।
আসবি আসবি এ ভাই যা ভাই, রুমি দিদিকে কি বল একটু কলা পাতা কেটে নিয়ে আসতে, আমাকে কলা পাতা করে খাবো।
কি হলো এটা দেখি। এটা তো কারোর ফ্যানের রেগুলেটরের মুখ,
আমার
এটা কারোর স্ট্যান্ড ফ্যানের রেগুলেটরের মুখ।
আমার ফ্যানে আমি তখন ঝাড় দিয়ে ফেলেছি, আমি তো বুঝিনি তো রেগুলেটর।
ফেলে দিলি না, ও তো ঝাড় দিয়ে ফেলেছে, ফেলে দে।
অত বুঝে পাইনি আমি, যে গাড়ি চাকা টাকা হবে
ওটা গাড়িরই চাকা।
আমি সত্যি বুঝতে পারিনি, নাহলে ফেলে দেবো কি বল। এ ভাই যা ভাই, রুমি দিদিকে গিয়ে বল, তুই বল একটু বড় সাইজ করে কলা পাতা কেটে নিয়ে আসতে যা।
সবচেয়ে পিঙ্কি কাকিমারই ভাল লাগছে।
সুন্দরী না আমাদের, এমনিতে আমাদের ছেলেগুলো ক্রাশ খায়।
এইগুলো তোল দেখি কতটা হয়েছে।
এই তো সরাই তো সরাই।
অরমি একটু কলা পাতা নিয়ে আসবি?
না, আয় বুনু, আয় কোলে আয় বুনু, আয় কোলে আয়, আয় কোলে আয় বুনু, বুনু কোলে আয়।
দেখছিস কি
তুই ওকে জব্দ করতে পারবি। এটা কার সাথে
এ কি উঠে গেলি কেন লঙ্কাগুলো করা?
আমার গরম লেগেছে আর কি,
এবার লঙ্কাগুলো কেউ কর
গরম লেগেছে।
তো, ধর আমারে।
তাহলে ধরবো আর তুমি লঙ্কা করো।
নে, ওটাকে ইয়ে কর না। তো লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি মেশিনে পুড়িয়ে।
হ্যাঁ হ্যাঁ,
লবণ, লবণ। আমার বলে দাও মা, এটা কি? চিনি। এইটুকু দিয়ে
দেখি
এইটুকু হবে না, চিনি বেশি ইয়ে হলে ভালো লাগে না। ভালো করে হাত টাত বলো, পাতো খাও। কাঁচা এইবার ভালো করে ছোট ভাঙে
সবাই না এক ভাগ করে
কাঁচা
আমার খাটায় খাটায় মেরে ফেলা দেবে। এই ধর, এরকম করে ধর, কাট করে ধর, সোজা করে ধর, এরকম করে ধর।
না, ও জিনিস এইটা রান্না করতে দেখবে। নে এবার ঝোল ঝোল কর, নে নে এবার কর।
গরমে ঝাল থাক, বেশি দিও না এখন।
দারুণ দারুণ। সবাই চলে আসো, আটি না হবে। লবণ টবণ সব একদম পারফেক্ট।
এই দে তো, আমার এই একটু দে।
বাটি কর। আরে তো বাটি আটি নে, অল্প একটু খেয়ে যা বাবা।
রেখে দে ওখানে। আমার আটি ওই পাকাটিটা আমার দিবি।
কোনটা? এটা?
হ্যাঁ ওইটা।
এটা
এবার তুই খাবি?
খাই না মা, খাই না।
এই আমার ছেলের হ্যাঁ দে, আমার আটি দিবি না, ওই নিচেতে অল্প দে, অল্প দে, খাবো, খাওয়া যাবে কি?
কেমন হয়েছে?
ওই দাও, একটু দাও, আর একটু দাও।
এ আগে আমরা খেয়ে নি, তারপরে আর একটু দাও, আর একটু দাও করবি না।
এই আমার মার কাছে জিনিস দিবি না, মার জিনিস
ওই যেটা তুলছি আগে।
খাবে না? হ্যাঁ হ্যাঁ, লবণ দে না কাকিমা।
ভালো আছে?
গলায় গাল লাল করে দেবো, অনেক দিয়েছি।
এবার ভালো আছে? তো বন্ধুরা দেখলে তো আমরা গাছে আজকে আমাদের গাছের আম পেড়ে আম মাখা করলাম, তাই না মা? আমার ভালো হয়েছে? আমার একটু হাই করো বন্ধুদের, হাই করো। একটু খাও, আম খাও। আমার একটু খাও, নাও নাও খাও। খাবে না? আচ্ছা ঠিক আছে। কই তোলো তোলো। আয়।
ওই শুভমের জন্য নিতে বলছিলাম বেশি তাই। হ্যাঁ।
তো বন্ধুরা আমাদের আজকে আম পেড়ে আম মাখা খাওয়া কমপ্লিট। তো আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর সুস্থ থেকো সবাই। তো দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। বাই।